Hello বন্ধুরা, চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। আমি ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। আশা করছি ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তো চলো আজকে দিনটাকে এখান থেকে শুরু করা যাক। তো সকাল সকাল চা দিয়েই দিনটাকে শুরু করলাম। তো আজকে আমার অনেক কাজ আছে। প্রথমেই চলে এলাম কিছু লুচি বানাতে। সকালে ব্রেকফাস্ট কিন্তু আজকে হয়ে গেছে, আর এই লুচিগুলো নিয়ে যাব বলে। তোমরা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকে টপিকটা কী। আমাদের প্রোগ্রাম আছে, তো সেখানে যাব, বেরিয়ে যাব বলে একটু টিফিন নিয়ে যেতে হবে। বাচ্চাগুলো আছে, আমরা বড়রাও আছি। তো আমি লুচি বানিয়ে নিয়ে যাচ্ছি, আমার এক ফ্রেন্ড সুপর্ণা, ও বলেছে আলুর দম নিয়ে যাবে। তো দুটো মিলে একসাথে করে যেতে সময় লাগবে বলে দুজনে দুটো ভাগ করে নিয়েছি। তো যাই হোক, খাবার দাবার রেডি করে নিলাম। ওদিকে রিঙ্কিও চাউমিন বানাচ্ছে, আর এদিকে আমার কর্তামশাই হঠাৎ ডাকতে শুরু করলেন, কি নিয়ে এলো দেখি যাই। এসে দেখছি আমার জন্য একটা লাকি বেম্বো এনেছে। আমাকে এটা সারপ্রাইজ দিয়েছে বলতে পারো। আমার খুব পছন্দের ছিল, অনেক দিন থেকে আনবো ভেবেছিলাম, কিন্তু আনা হয়ে ওঠেনি। আজকে উনি নিজেই নিয়ে এলেন। গাছটার কীভাবে পরিচর্যা করতে হবে সেটাই উনি বলছিলেন। তো যাই হোক, সবটা জেনে নিলাম। আর এই লাকি বেম্বো রাখার কিন্তু একটা নির্দিষ্ট জায়গা থাকে, সব জায়গায় রাখলে সেটা কোনো কাজে দেয় না। তো সেটা উনি জানতেন না। তবে এখন এখানে থাক, পরে ভালো মতো জেনে জায়গা মতো রেখে দেবো। আর এই যে পাউডারটা দেখতে পাচ্ছ, এটাই লাকি বেম্বোতে দিতে হবে পনেরো দিন ছাড়া ছাড়া, তবেই গাছটা ভালো থাকবে।
রেডি হয়ে গেছি, আর একটু পরেই বেরিয়ে যাবো। ছেলের প্রোগ্রাম শুরু হবে চারটা, সাড়ে তিনটে চারটা থেকে। তো যাই হোক, আমরা ফাইনালি রেডি হয়ে গেছি। এদিকে আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ করেছে, মানে বারবার তো এখানে বৃষ্টি হচ্ছে, বন্ধ হচ্ছে। তো যাই হোক, এখন আবারও মেঘ করেছে, সকালে একটু রোদ দিল, আবার বৃষ্টি হলো, মানে যা তা চলছে এখানে। তো যাই হোক, এখন ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, ছেলেকেও তৈরি করে নিয়েছি। হাজব্যান্ড একটু গেছে রিঙ্কির ছেলেকে আনতে, রিঙ্কির ছেলে আমার সাথেই যাবে। তো এই ছেলে তৈরি হয়ে গেছে, ব্যাগগুলো নিয়ে নিয়েছি, একটা সাইড ব্যাগ নিয়েছি, আর আমার একটা মোবাইল টোবাইল রাখার জন্য ছোট ব্যাগ। আর এই ব্যাগে সমস্ত জামা কাপড়, কসমেটিক্স সব কিছু নিয়েছি, সরি কসমেটিক্স এটাতে নিয়েছি, আর জামা কাপড় নিয়েছি এটাতে। আর দুটো শুজ নিতে হবে, একটা হচ্ছে আমার নাচের, একটা হচ্ছে ছেলের র্যাম্প শোর জন্য। পাপা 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 পাপা, এই দেখো কি করছে, ব্যাগটা ছাড়ো, ব্যাগটা প্রচণ্ড ভারী। তো হ্যাঁ পাপা, ওটা একটা ব্যাগে নিয়ে নেবো, জুতো দুটো দুটো একটা আমি পরবো, আমারও র্যাম্প শো আছে, তার জন্য যেটা পরে যাব সেটা পরেই আমার র্যাম্প শো হয়ে যাবে।
কি হচ্ছে, কি খুঁজে পেলে?
তো চলো এদিকে আমার ঋষি বাবা চলে এসছে, শিবুগি নিয়ে এসছে, ওকে পরিচয় করিয়ে দিচ্ছি। হচ্ছে আমার বান্ধবী রিঙ্কি, তার ছেলে, আমরা একসাথে যাব। তো এদিকে গাড়ি বুক করা হয়ে গেছে, চলেও এসেছে। তো যাই হোক, প্রথমে আমি এই গাড়িটাই মনে করেছি, কিন্তু এটা আমার গাড়ি নয়। তারা ওদিকে গিয়ে দাঁড়িয়ে আছে, মানে বসে গেছে অলরেডি গাড়িতে। আমি একটু ঢুকেছিলাম কিছু কুকিজ, বিস্কিট, এসব কেক এগুলো আনবো বলে, নিয়ে যাব বলে। তো চলো আগে গাড়িতে উঠে বসা যাক। আর আজকে ওয়েদারটা ভীষণই খারাপ করেছে, খুব চিন্তা করছি বৃষ্টি না নেমে যায়, তাহলে খুব প্রবলেম হয়ে যাবে। তো আমরা চলে এসেছি গড়িয়ার দিকে। এই ভবনটা গড়িয়াতেই আছে। তো এখানে হাজব্যান্ড আছে, ঋষি আছে, তো সবাই মিলেই পৌঁছে গেলাম। আর ওদিকে কে কে এসছে চলো এগিয়ে গিয়ে দেখি। তো এখনও ভবনটা খোলা হয়নি, রুমগুলো এখনও বন্ধ করা আছে, কিছুক্ষণের মধ্যে খুলে যাবে। আর
এই কি হয়েছে, কি কি হয়েছে কি? এই ন্যাচারাল দেখাতে ইচ্ছে করছে না নাকি?
এই না, তাহলে একটা আশা থাকবে না কিছু একটা।
ন্যাচারাল বিউটি।
ও জিরো। সে ঠিকই এখনো বলছি, তারপরে স্টেজে গিয়ে তার খারাপ, আমাদের তুলনা।
এই তো আমাদের মেকআপ আর্টিস্ট খাচ্ছে। এই দাঁড়াও, ভয়েসটা দিয়ে সুন্দর করে দিতে দাও। এগুলি খাচ্ছে, দেখাবো না, আমাদের মেকআপ করাবে একটু পরে।
এটা শেষ হবে কটায়?
হ্যাঁ দেখাও দেখাও।
না, মেকআপ গিলে নিচ্ছে।
বেশি আরো লেট হবে মনে হয়।
তার বেশি হবে। শুরু হতে হতে পাঁচটা বেজে যাবে। হ্যাঁ হ্যাঁ, বাঙালির টাইম কোনোদিন পারফেক্ট টাইম।
দেখো তোমার কত দায়িত্ব, তুমি কত তাড়াতাড়ি পৌঁছে গেছো।
স্যার তো বাঙালি নয়।
দুজনের মেকআপ অলরেডি হয়ে গেছে, এখন আমি বসে গেলাম মেকআপ করতে। তো আমার একটু সমস্যা হয় মেকআপ করতে গেলে, চোখে কিছু লাগাতে গেলে, কারণ অভ্যেস তো নেই, তাই চোখে কোনো মেকআপ করতে গেলে আমার ভীষণই জ্বালা করে। যাই হোক, অনেক কষ্টে এতটা সময় বসে মেকআপ করে নিলাম। আর এদিকে বাচ্চারা সব রেডি হচ্ছে, এক একজনের এক এক রকম পারফরমেন্স আছে। তো প্রথমে যেটা হবে সেটা হচ্ছে র্যাম্প ওয়াক। তো র্যাম্প ওয়াকের জন্য আমি এই সালোয়ারটা পরেছি, আর মেকআপ আমার অলমোস্ট রেডি, আর চুলটা বাঁধা বাকি আছে, ওটা পরে একটু বেঁধে নেব। মেকআপটা করে তোমাদের একটু দেখিয়ে নিলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে। তো আর চোখে একটু সমস্যা হচ্ছিলো, ওই সেই আইল্যাশ টাইল্যাশ লাগিয়েছিলাম বলে, সেসব তো একদম লাগাই না, তো একটু সমস্যা হচ্ছিলো। আর এদিকে এই যে আজবিকা, ও হচ্ছে রিঙ্কির মেয়ে, রিঙ্কি নিজেই সাজিয়ে দিচ্ছে, চুপ করে বসে আছে। ও কিন্তু ভীষণই কিউট এবং স্মার্ট। যাই হোক, র্যাম্প ওয়াক আছে বলে বাচ্চাগুলো রেডি হচ্ছে। আর এদিকে আমার ছেলেকেও রেডি করে দিয়েছি, সব বাচ্চাগুলো র্যাম্প ওয়াক করবে বলেই রেডি হয়ে নিচ্ছে।
এইদিকে আমার ছেলে কোনোরকম ড্রেস পরে ফেলেছে, ব্যাস তার সাজা হয়ে গেছে। একটু সাজিয়ে দেবো ভেবেছিলাম মেকআপ টেকআপ দিয়ে, ওসব তিনি করবেন না, কারণ সে বয় তো, সেই জন্য আর সে সাজতে রাজি নয়। একটু লিপস্টিক লাগিয়ে দেবো ভেবেছিলাম, সেটাও খুব একটা খুশি নয়। তো যাই হোক, ফাইনালি আমার হেয়ারস্টাইল হয়ে গেছে। তো হেয়ারস্টাইলের মধ্যে বিশেষ কিছু আজ করছি না, শুধু একটু চুলটা বেঁধে নেওয়া হলো। আর বাকিরাও রেডি হবে, পরে আমাদের নাচ আছে, মায়েদের নাচ, আগে বাচ্চাদের হবে তারপর মায়েদের। এখন প্রথমে র্যাম্প ওয়াকের জন্য রেডি হয়ে নিলাম। আর এই সালোয়ারটাই আমি চুজ করেছি। আর এদিকে সুপর্ণা ও রেডি হয়ে গেছে একদম নাচের জন্য, ওর মেকআপও হয়ে গেছে। আর আমাদের র্যাম্প ওয়াকটা হবে, তো এদিকে রেডি হয়ে নিলাম সবাই। মোটা ওদের যেহেতু র্যাম্প ওয়াক ছিল না, ওরা করেনি, সেই জন্য আগে একবারে নাচের জন্য ওরা রেডি হচ্ছিল। আর আমি ওদের সাথে একটু আড্ডা দিচ্ছিলাম দাঁড়িয়ে। এদিকে বাচ্চারাও কিছু রেডি হচ্ছিল, একবার করে নাচ হচ্ছে, বাকি ড্রেস চেঞ্জ করছে, তো এইসবই চলছে। আর রিঙ্কিকে দেখো ভীষণ আনন্দে আছে, মানে ক্লাসের মানে এই রুমের ভেতরেই নাচা শুরু করে দিয়েছে। আসলে আমরা সবাই মোটামুটি এক্সাইটেড ছিলাম ভীষণ এই ডান্স প্রোগ্রামের জন্য। অনেক দিন পর পারফর্ম করছি, সেই জন্য না খুব মানে খুশি লাগছিল। আর মায়েরা মিলে নাচবো, এটার কিন্তু একটা আনন্দই আলাদা। তো সেই জন্য রেডি হচ্ছিলাম, আর সাথে আমরা কিন্তু খুব মজাও করছিলাম এই গ্রিন রুমের ভেতর। আর ওদিকে মেকআপ এখনও সবার কমপ্লিট হয়নি, তো চলো সেদিকে র্যাম্প ওয়াক একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এবার চলে এসেছে স্টেজে আমার ছেলে র্যাম্প ওয়াকের জন্য। তো যাই হোক, বিশেষভাবে র্যাম্প ওয়াকটা এখনও বোঝে না, একটু ঘাবড়ে গেছিলো, প্রথমবার স্টেজে উঠেছে তো, মানে র্যাম্প ওয়াকের জন্য। নেচেছে এর আগে দু তিনবার নেচেছে, তবে র্যাম্প ওয়াকের জন্য এভাবে আসেনি স্টেজে, সেই জন্য একটু ঘাবড়ে গেছিলো। এরপর শুরু হয়েছিল মায়েদের, তার মধ্যে আমি আমার র্যাম্প ওয়াকটা তোমাদের সাথে শেয়ার করলাম।
One hour later.
তো র্যাম্প ওয়াক শেষ করে চলে এলাম একদম নাচের জন্য রেডি হতে। তো ফাইনালি নাচের জন্য আমি তৈরি হয়ে গেলাম, সবাই তো মোটামুটি রেডি হয়েই গেছে, আমিও তৈরি হয়ে নিয়েছি। আর এখন বাচ্চাদেরকেও রেডি করে দিয়েছি। বাচ্চাদের যেহেতু মাঙ্কি সাজাতে বলেছে, ঠিক সেইভাবেই ওদেরকে সাজিয়ে দিয়েছি। প্রত্যেক বাচ্চাগুলোকে ভীষণ কিউট লাগছিল এসব হনুমান সেজে। আর রিঙ্কি চাউমিন এনেছে, আগে বাচ্চাগুলোকে চলো খাইয়ে দিই, তারপর এদের নাচ শুরু হয়ে যাবে, পরে আর খাওয়ার সময় পাবে না। তো চলো আগে ওদের খাইয়ে দিই। তো বাচ্চাদের নাচটা ভীষণই সুন্দর হয়েছে, আর স্যার সব কিছু এত সুন্দর করে সাজিয়ে তুলেছেন, সত্যি খুব ভালো লাগছিল। তো বাচ্চাদের নাচ শেষ হওয়ার পর মায়েদের নাচ শুরু হবে। তো এই নাচটা দেখে সত্যি খুব ভালো লাগছে। আর প্রচুর প্রচুর প্রোগ্রাম হয়েছে, প্রচুর নাচ হয়েছে, কিন্তু এই নাচটা সত্যি একদমই আলাদা।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।